আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সবাই ভালো আছেন। আমরা কিছুদিন আগে একটা থাম্বনেইল পোস্ট করেছিলাম যে আমরা ঢাকা ইউনিভার্সিটির গ ইউনিট, যেটাকে সি ইউনিট বলি আমরা, ওই ইউনিটের আমরা বিস্তারিত আলোচনা করব, যেখানে থাকবে হচ্ছে আপনি কোন কোন বই পড়বেন, আপনি হচ্ছে কোন কোন সাবজেক্টে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হয়, কত মার্কে পরীক্ষা হয়, তারপর হচ্ছে কোনো কোচিং করবেন কি না। এটা একটা সামগ্রিক ভিডিও, মানে এ টু জেড আমরা সব কিছু এখানে আলোচনা করব। তারপরে হচ্ছে আপনারা ওই গাইডেন্স অনুসারে যার যেভাবে সুযোগ সুবিধা হয় সেভাবে আপনারা চালু করবেন। এবার হচ্ছে আমি প্রথমেই বলি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কীভাবে, এই যে সি ইউনিট ব্যবসা শিক্ষা পরীক্ষা, এটা গত বছরের। তো এখানে প্রথমেই বলছে ভর্তির প্রাথমিক যোগ্যতা। আমরা যদি যোগ্যতা দেখি সেখানে বলছে হচ্ছে ব্যবসায়িক শিক্ষা যাদের পরীক্ষা দিবেন তাদের হচ্ছে যে এসএসসি আর এইচএসসি দুইটা মিলাই সেভেন পয়েন্ট ফাইভ জিরো মানে সাড়ে সাত আপনার সিজিপিএ থাকতে হবে। কিন্তু আলাদা আলাদা বলছে যে উচ্চ পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আগত যারা থাকবে তারা অ্যাকাউন্টিং বিষয়ে অবশ্যই কি বলছে যে ন্যূনতম থ্রি থ্রি থাকতে হবে। তো বিষয়টা খুবই সিম্পল, আপনি সাড়ে সাত থাকলে হবে, সবারই থ্রি থাকে। তো সাড়ে সাত থাকলে আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন, মানে দুইটা মিলে এইচএসসি আর এসএসসি মিলে। তারপরে আপনি যদি একটু নিচে যাই, আমরা নিচে যাই যদি যদি দেখি যে এই যে পরীক্ষার ধরন থাকে হচ্ছে এমসিকিউ আর লিখিত। এমসিকিউর ক্ষেত্রে যদি আমি দেখি, এমসিকিউতে আমরা দেখবো যে এমসিকিউতে যে পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা হয়, এমসিকিউ থাকে টোটাল ষাটটা এমসিকিউ। তো ষাটটা এমসিকিউর মধ্যে ষাটটা থাকে হচ্ছে ষাট মার্ক, আর লিখিত থাকে চল্লিশ মার্ক। তো এমসিকিউর মার্কগুলো আমি একটু বলে রাখি। এই যে এমসিকিউতে বাংলায় থাকে বারোটা, ইংরেজি থাকে বারোটা, এই অ্যাকাউন্টিং থাকে বারোটা, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট থাকে বারোটা, আর যার ফিন্যান্স তার থাকবে বারোটা, অথবা ফিন্যান্স অথবা উৎপাদন ব্যবস্থাপনা বা মার্কেটিং, যাদের মার্কেটিং থাকে তারা মার্কেটিং দেখাবে, আর যাদের ফিন্যান্স থাকে তারা ফিন্যান্স দেখাবে। এভাবে করে টোটাল বারোটা করে এমসিকিউ থাকে প্রত্যেকটা সাবজেক্টে, টোটাল ষাট মার্ক থাকে। আর লিখিততে চল্লিশ মার্ক। এর মধ্যে যদি আমি দেখি মানবন্টনটা, বাংলা থেকে ইংরেজি অনুবাদ থাকে চার মার্ক, ইংরেজি থেকে বাংলা থাকে চার মার্ক, ভুল সংশোধনী মানে বাংলায় কতগুলো ভুল সংশোধনী দিয়ে দেয় ওগুলো আপনাকে ঠিক করতে হয়, এখানে চার মার্ক। ইংরেজিতে কিছু আপনার গ্রামাটিক্যাল ভুল দিয়ে দিবে, এগুলো আপনাকে কারেক্ট করতে হবে, এখানে থেকে চার মার্ক। এই এখানে হচ্ছে ষোলো মার্ক। আর বাকি চব্বিশ মার্ক হচ্ছে আপনার ওই যে গ্রুপ সাবজেক্টের উপরে, যেমন অ্যাকাউন্টিংয়ে আট মার্ক থাকে, আটটা ছোটো ছোটো কোয়েশ্চেন থাকে যেগুলো, মার্কেটিং সরি ম্যানেজমেন্টে থাকে আট মার্ক, উৎপাদন ব্যবস্থাপনা আর ফিন্যান্স, যার উৎপাদন ব্যবস্থা থাকে তার থেকে উৎপাদন ব্যবস্থাপনা থেকে আট মার্ক থাকবে, আর যে ফিন্যান্স সে ফিন্যান্সে আট মার্ক দেখাবে। তো এটা হচ্ছে এই চল্লিশটা চল্লিশ মার্ক। তাহলে টোটালে এখানে বারো ষাট মার্ক আর এখানে চল্লিশ মার্ক, তাহলে টোটাল হলো একশো মার্কের পরীক্ষা। এখন আমরা যদি একটু এটার পাশের ব্যাপারে দেখি, পাশ মানে ন্যূনতম যে মার্কটি আপনাকে পাশ করতে হবে, তো এখানে হচ্ছে বলে দিচ্ছে এই যে এম ইংরেজিতে ন্যূনতম পাঁচ পেতে হবে, মানে আপনার এমসিকিউ পরীক্ষায় আপনাকে পাঁচ মার্ক পেতে হবে, বারোটা এমসিকিউর মধ্যে পাঁচ মার্ক। আর হচ্ছে সর্বমোট চব্বিশ, মানে টোটাল এমসিকিউ মিলে চব্বিশ পেলে আপনি এমসিকিউতে পাশ করবেন ধরে নেওয়া হবে। এখন পাশ করাই যে চান্স পাওয়ার বিষয়টা এমন না, পাশ চান্স পাওয়ার জন্য আপনাকে মেরিটে থাকতে হবে। তো আমি একটা বেসিক পাশে যেটা বললাম যে এমসিকিউতে পাঁচ, ইংরেজিতে পাঁচ পেতে হবে, আর এম এমসিকিউ টোটাল পেতে হবে চব্বিশ। এই ছাড়া আপনার এটা হলে আপনার হচ্ছে খাতা কাটবে, মানে লিখিত খাতা যাবে। আর লিখিত খাতাতে আপনি কত পাবেন? বারো যদি পান তাহলে লিখিততে পাশ হিসাবে ধরবে, যে লিখিত ন্যূনতম অংশ হচ্ছে যোগ কত? বারো। তো এখানে আবার একটা কথা বলছে যে এই যে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে মেধাক্রম অনুসারে আসন সংখ্যার তিন গুণ প্রার্থী লিখিত পত্র মূল্যায়ন করা হবে। তার রিজনটা মেনটা হচ্ছে আটশো ছাপ্পান্ন জন স্টুডেন্টকে তারা হচ্ছে নিবে মেরিট লিস্টে। তার মানে আপনার এমসিকিউতে যারা পাশ করবে সবার খাতা কাটবে বিষয়টা এমন না, যে এটা তিন গুণ সিট যাদের থাকবে, তিন গুণ বলতে হচ্ছে তিন আটা চব্বিশ, তো মোটামুটি চব্বিশশো থেকে পঁচিশশোর মধ্যে মেরিটে যারা থাকবে তাদের লিখিত খাতা কাটা হবে এমসিকিউতে পাশ করার পর। এর মানে আপনি এমসিকিউতে পাশ করলে যে লিখিত খাতা কাটবে বিষয়টা এমন না। তো আপনাকে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড মার্ক পেতে হবে এই খাতা মূল্যায়নের ক্ষেত্রে। এরপরে এটা গেল। আর আমি যদি একটু সিটের কথা বলি, এই যে আপনার মেধার মধ্যে দুইশো আটশো ছাপ্পান্ন জন আছে, ম্যানেজমেন্ট একশো চব্বিশ জন, অ্যাকাউন্টিং একশো চব্বিশ জন, মার্কেটিং একশো চব্বিশ জন, ফিনান্স একশো চব্বিশ, এরপরে সবগুলো তিরিশ করে লাস্ট হচ্ছে ওএসএল এ হচ্ছে আপনার আঠাইশটা সিট আছে। টোটাল হচ্ছে আটশো ছাপ্পান্ন জন স্টুডেন্টকে মেরিট লিস্টে নেওয়া হয়। আর কোটা থেকে তো কোটা হয়তো কোটা খালি থাকলে মেরিট লিস্ট থেকে ওয়েটিং থেকে টানবে। এই হচ্ছে এখানে পাশের এগুলা বললাম আমি। এই হচ্ছে মোটামুটি পাশের ব্যাপার স্যাপার, মানে কোনটা কত মার্কের, কত মার্কের পরীক্ষা হয়। তাহলে আমি সামারি যদি একটু বলি আপনাদেরকে, সামারিটা হচ্ছে আপনার টোটালি ষাট মার্ক এমসিকিউ, পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ মার্ক লিখিত, পঁয়তাল্লিশ মিনিট, টোটাল এই একশো মার্কের পরীক্ষা হয়, সময় থাকে আপনাদের দেড় ঘন্টা। তো এমসিকিউর ক্ষেত্রে আমি বলছিলাম যে পাঁচটা সাবজেক্টে আপনার এমসিকিউ থাকবে, বাংলা, ইংলিশ, ম্যানেজমেন্ট, যার ফিনান্স তার ফিনান্স, আর যার অ্যাকাউন্টিং, সরি যার মার্কেটিং তার মার্কেটিং। তাহলে টোটাল এই পাঁচটা সাবজেক্ট। আমি আবার বলি, বাংলা, ইংলিশ, ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং, আর যার ফিনান্স হলে ফিনান্স, আর হচ্ছে মার্কেটিং হলে মার্কেটিং, আর লিখিত তো হচ্ছে পঁয়তাল্লিশ মার্ক। তো মোটামুটি আমরা ধারণা করি হচ্ছে এটা এক এক সময় এক একটা কাট মার্ক করতে পারে কোয়েশ্চেনের সহজ হার্ড হিসাবে। তো আপনি মোটামুটি আমি আমার দৃষ্টিকোণ থেকে একশো বিশ টোটাল বিশ মার্ক আপনার আবার জিপিএ থাকে, এসএসসি আর এইচএসসি মিলে কিন্তু বিশ মার্ক আপনার জিপিএ কাউন্ট হবে তো আপনাদের এই মার্কের উপরে। তো ধরেন আপনি যদি এক বিশ মার্ক হচ্ছে সিজিপি জিপিএ, একশো মার্ক হচ্ছে পরীক্ষা, এই একশো বিশে মোটামুটি আপনি অষ্টআশি উননব্বই বা ছিয়াশি সাতাশি, সেটা এক এক সময় এক এক রকম হয়। তো মোটামুটি ছিয়াশি সাতাশির উপরে থাকলে একটা সেফ জোন থাকে যে চান্স পাওয়া যায়। এই হচ্ছে চান্স পাওয়ার বিষয়। আর বইয়ের বিষয় যদি আমি পার্সোনালি বলতে চাই, বইয়ের ক্ষেত্রে আমি বলবো আপনারা যে যার মতো বই পড়তে পারেন, মানে বই যেটা বাজারে ভালো। কিন্তু আমি যদি কিছু বই বলি যেটা কোনো পার্সোনাল কারো মানে অ্যাডভার্টাইজমেন্ট না, বিষয়টা হচ্ছে আমি কয়েকটা বইয়ের নাম বলতে পারি। সেক্ষেত্রে আপনি বাংলার জন্য একটা বই আছে, অভিযাত্রী একটা বই আছে, ওই বইটা ভালো, একটু ইনফরমেটিভ বই। এই বাংলার ক্ষেত্রে এই বইটা পড়তে পারেন। পাশাপাশি আপনার নাইন টেনের যে ব্যাকরণ বইটা থাকে ওইটা অবশ্যই রাখবেন। নাইন টেনের যে আমরা নাইন টেন থাকতে যে ব্যাকরণ বইটা পড়ছি সেকেন্ড পেপারে, ওইটা ওইটা রাখবে। আর বাংলা ফার্স্ট পেপারে আমরা ইন্টার বই তো থাকবেই মাস্ট। এরপর সেকেন্ড ইংলিশের জন্য আমি বলতে পারি আপনি গ্রামারের জন্য ক্লিফ সোপেল এই বইটা নিতে পারেন, এখানে যেহেতু গ্রামার নিয়ে আলোচনা আছে। ভোকাবুলারির জন্য আপনি সাই সাইফার্স ভোকাবুলারি বইটা নিতে পারেন, ওইটা ভালো। আর ইংলিশ গ্রামার প্র্যাকটিসের জন্য আমি একটা বই বলবো, সেটা হচ্ছে মাস্টার্স, যেটা বিসিএস এর বই। মানে বিসিএস বলতে এটা একটা হিউজ ইনফরমেটিভ বই, এখানে অনেক প্র্যাকটিস আছে। আপনি যদি এটা শেষ করতে পারেন খুব ভালো, আর যদি এটা শেষ করতে না পারেন এই ছাড়াও অনেকগুলো বই আছে, যেমন কম্পিটিটিভ একটা ইংলিশ বই বুক আছে, কম্পিটিটিভ ফর ইংলিশ, এরকম একটা পরীক্ষা একটা বই আছে, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইয়ের নাম। এটা এটা পড়তে পারেন, এটা একটু ইনফরমেটিভ, মানে এখানে একটু কিছুটা কম আছে, মানে আপনি শেষ করতে পারবেন, বা মাস্টার্সটা শেষ করতে পারলে ভালো। আর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের জন্য র্যাপস বইটা খুবই ভালো, এটা নিতে পারেন। ম্যানেজমেন্টের জন্য ফান্ড ব্যবসায়ী বিচিত্রা নামে একটা বই আছে জয়কলির, বইটা ভালো, ওইটা নেওয়া যায়। পাশাপাশি ইন্টারের খালিকুজ্জামানের বইটা রাখতে হবে। তারপরে ফিনান্সের ক্ষেত্রেও সেম, ফিনান্স বিচিত্র একটা বই আছে, ওইটা নিতে পারেন, অথবা ফান্ডামেন্টাল অফ ফিনান্স একটা বই আছে প্যারাগনের, ওই বইটা নিতে পারেন। পাশাপাশি আপনি খালিকুজ্জামানের এইচএসসি বইটা রাখবেন। আর মার্কেটিংয়ের ক্ষেত্রেও সেম, মার্কেটিংয়ের খালিকুজ্জামানের বইটা রাখবেন ইন্টারের, পাশাপাশি মার্কেটিংয়ের যে কোনো একটা বই পড়লেই হবে। তো মোটামুটি এগুলো বইয়ের লিস্ট। আর যদি এবার কোচিং সেন্টারের কথা বলি, দেখেন কোচিং সেন্টার না পড়ে অনেকে চান্স পায়, অনেক অহরহ চান্স পাচ্ছে। এখন ডিপেন্ড করতেছে হচ্ছে আপনার উপর, আপনি কি চান। আপনি যদি মনে করেন যে না ঠিক আছে, আমি যে যে সাবজেক্টগুলো দুর্বল এগুলো বাসায় টিচার রেখে পড়ে বাকিগুলোর ক্ষেত্রে হচ্ছে আমি কি কোচিংয়ে একটা ভর্তি পরীক্ষাগুলো দিব, অথবা আমি বাসায়, মানে এটা কোনো আপনি কোচিংয়ে চান্স ভর্তি হলে যে চান্স পাবেন বিষয়টা এমন না, ভর্তি না হলে যে চান্স পাবেন না বিষয়টা এমন না। এটা পুরোটা আপনার উপর, আপনার সময় ম্যানেজমেন্ট, আপনার কোন সাবজেক্টে দুর্বল, কতটুকু বাসায় সময় দিতে পারতেছেন, সব কিছু মিলিয়ে এটা আপনার উপর নির্ভরশীল করতেছে কোচিং কোচিংয়ে ভর্তি হবেন কি হবেন না। তো এই ছিল মোটামুটি সি ইউনিটের একটা সামগ্রিক এ টু জেড। এরপরেও যদি কারো কোনো কোয়ারি থাকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, ইনশাল্লাহ আমি আনসার দিয়ে দিব। আসসালামু আলাইকুম।